গুড মর্নিং, শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন অনেকটাই বেলা, বোধহয় এগারোটা সাড়ে এগারোটা হবে। বিছানা তুলতে আসলাম। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, মাসি তো চলে আসে সাড়ে নটা কি দশটার মধ্যে। তো একটু যে বেলা করে ঘুমাবো সেটা হয় না, মাসি এসে ডাকে, তখন তালা খুলে দিতে হয়, গেটের তালা খুলতে হয়, দরজা খুলতে হয়, এবার বাসন টাসন বের করে, তখন শুয়ে থাকা যায় না, উঠে পড়তে হয়। হ্যাঁ, টায়ার্ড থাকলেও কী করবো, উঠতে হয়। তো যাই হোক, সেরকমই সকালবেলা আজকে সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। মাসি এসে ডাকলো, তা তারপরে উঠলাম, মানে ফোন করে ডাকে, যেহেতু গেটে তালা মারা থাকে তাই। তো উঠেছিলাম। তোমাদের দাদাভাই তখনও ওঠেনি, শুয়েছিল, বাবাইও শুয়েছিল, পরে উঠেছে ওরা। তারপরে এখন এই সাড়ে এগারোটার সময় বিছানা তুলতে আসলাম। আর জানোই তো এখন বুঝতে পারছো, প্রত্যেক দিন বেরোচ্ছি সন্ধেবেলা করে, আর ঘরের কাজ মানে জামা কাপড়গুলো, সব ঘরের কাজ হচ্ছে কিন্তু জামা কাপড় গোছানো আর হচ্ছে না। কালকে অষ্টমী ছিল, মা এসেছিলো, মা এসে জামা কাপড়গুলো গুছিয়ে দিয়েছিল। মানে সকালবেলা রোদে দিচ্ছি, যেগুলো রাত্রেবেলা পরে বেরোচ্ছি সেগুলো একটু রোদে না দিয়ে রাখলে না আলমারিতে বা শোকেসে তোলা যাবে না, কারণ এখন নতুন জামা কাপড় এগুলো তো আর কাচবো না। এবার ওই রোদে দিয়ে দিয়ে আমি রেখে দিচ্ছিলাম বিছানার পরে গুটিয়ে, মা সব ভাঁজ করে দিয়েছিল। সেই জন্য এখন এই বিছানার পর যে কটা জামা কাপড় দেখতে পাচ্ছ, এইগুলো এই ষষ্ঠী আর সপ্তমীতে যা পরেছি এগুলো সব ভাঁজ করে রাখা আছে, কিন্তু এগুলো যে তুলবো সেই তোলার সময়টুকুনি আজকে আমার নেই। আর আজকে আরও নবমী, নবমীতে স্পেশাল রান্না বান্না খাওয়া দাওয়া হবে, সেই জন্য রান্নাও আমি বসিয়ে দিয়েছি। ভাত আর ডাল বসিয়ে রেখে আমি দুই ঘরের বিছানাটা গুছিয়ে আসলাম। বাবাই খেলতে বেরিয়েছে, মানে খেলতে গিয়ে ওই পাড়ার মণ্ডপে ওখানে যায় ও, বাজি টাজি ফাটাবে, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করবে। এই তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে বেরোলো, বললো এই চলে আসবে, এখনই চলে আসবে। তো আমি এদিকে রান্নার জোগাড় করা শুরু করে দিলাম। ওদিকে আমি একটু একটু করে এডিট করছি, মানে কালকে সপ্তমীর ব্লগটা এডিট করছি, আবার এখন শর্ট ভিডিওও দিচ্ছি। পুজোর পাঁচ দিন ইচ্ছা মানে ইচ্ছা আছে যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পাঁচটা শর্টস আমি করব, পাঁচ দিনের লুকের। তো সেটাই এখনও সপ্তমীর ব্লগটাই আর কি এডিট করে আসলাম। এখন ওই একটু একটু যাচ্ছি এডিটের কাজ করছি, একটু একটু রান্না করছি, এইভাবেই আর কি কাজ করছি। সব কাজই তো একসাথে করতে হবে, মানে দশভুজার মতন সব কাজই আমাদের গৃহবধূদের কিন্তু করতে হয়, ঘরে বাইরে সবই সামলাতে হয়। তো এদিকে ভাত বসানো ছিল, ভাতটা প্রায় হয়ে এসছে, আর এদিকে ডাল বসিয়েছি। ভেবেছিলাম মানে একবার ভেবেছিলাম, মাথায় এনেছিলাম যে ফ্রায়েড রাইস বা বিরিয়ানি কিছু করব, তারপরে আবার ভাবলাম কি না, এখন পুজোর সময় প্রত্যেক দিনই বাইরে গেলে রিচ খাবার হচ্ছে, আর বাড়িতে আর এত কিছু বানাবো না, তার থেকে মাংসটা তো এই যে খাসির মাংস নিয়ে এসছে, নবমী স্পেশাল খাসির মাংস, তো ওটা তো রান্না করতে হবে, ওটা তো এমনিতেই রিচ। এবার তারপরে আর কি রে রিচ রান্না করবো, ওই ঘি টি দিয়ে ফ্রায়েড রাইস, তারপরে বিরিয়ানির আতর ফাতর ওইসব থাকে, আবার রাত্রেবেলা বাইরে বেরিয়ে বাইরের খাবার খাওয়া হবে, এই মানে শরীর খারাপ করে দেবে। এমনিতেই আমার জানো তো মানে পেটটা মনে হচ্ছে একটু খারাপ খারাপ অবস্থা, এত বাইরের খাবার হচ্ছে তো ওই জন্য। তো যাই হোক, এখানে ডাল বসিয়েছিলাম, বেগুন ভাজা করবো ডালের সাথে, একটু পাঁপড় ভাজা করবো, ব্যাট পাঁপড় ভাজা। বাবাই তো আবার বেগুন ভাজা খায় না, ওর জন্য ওই পাঁপড় ভাজতে হবে। আর আর হবে মাটন আর চাটনি, আমের চাটনি হবে, চাটনির সাথে আবার পাঁপড় ভাজা হবে। আর মিষ্টি তোমাদের দাদাভাইকে আসার সময় আনতে বলেছি, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। ব্যাস এই হবে আজকের মেনু, মানে সিম্পল মেনু। মাংসটার জন্য রিচ হয়ে গেল খাবারটা। সে যাই হোক, নবমীর দিন একটু স্পেশাল খাবার তো চলেই, কোনো ব্যাপার না। পুজোর পাঁচটা দিন একটু হয় এদিক ওদিক, কিছু করার নেই। তো এদিকে রান্নাগুলো ঝটপট ঝটপট আমি করে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে না আবার একটু ঘুমাতে হবে। প্রত্যেক দিন না আমার ঘুমের ঘাটতি থেকে যাচ্ছে। রাত্রেবেলা করে ভাবছি কি যে এডিটটা একটু এগিয়ে রাখবো, এবার তাই করছি আমি। রাত্রেবেলা করে এডিটের কাজটা করে রেখে ভয়েস ওভারটা পরের দিন সকালবেলা দিচ্ছি, তাহলে দুটো ভিডিও টাইম মতো আমি পার ডে পোস্ট করতে পারবো, তা না হলে আবার অসুবিধা আছে। না, কালকে বোধহয় অষ্টমীর সকালের ব্লগটা আমি দিয়েছিলাম, আর আজকে অষ্টমীর নাইটের ব্লগটা এডিট করছিলাম, ভুল বলেছি আমি। আজকে তো নবমী, হ্যাঁ সপ্তমীর ব্লগ না তো অষ্টমীর ব্লগই। অষ্টমীর দিনে দুটো ব্লগ করেছি, তোমরা এত এতক্ষণে পেয়েও গেছো, সকালে একটা রাতে একটা। সবাই বলেছো কমেন্টে লাল শাড়ি, এই কালো শাড়িটা পরে আমাকে খুব ভালো লাগছিল, তো আমারও মনে হয়েছে সেটা। আর এই যে মাংস বসিয়ে ব্লান্ডার অবস্থা দেখো।
এ বাবা রে বাবা, এখন কি হলো?
আসলে কি হয়েছে, মাংস যখন আমি রান্না করি এই ছোটো প্রেশারটাই করেই করি, খাসির মাংস আনলে আমাদের তিনজনের তো বেশি লাগে না। এবার আজকে না তোমাদের দাদাভাই একটু বেশি করে মাংস নিয়ে এসছে, ওই বাড়ি দিদিভাইদের দেবো একটু, ওই বাড়িতে একটু পাঠাবো, এই জন্য। এবার আমি না বুঝতে পারিনি, ভাবলাম কেউ হয়ে যাবে ওখানে, যখন দিয়েছি একটু জল টল দিয়ে এক কর মতন আগলা জায়গা ছিল এই যে এতটা। তারপরে এবার দেওয়ার পরে ঝোল মানে জল বোধহয় একটু বেশি হয়ে গেছে, ঝোল উতলে এসে এমনভাবে পড়ছিল, ভয় লাগছিল বাস্ট না হয়ে যায়। তারপরে তো যাই হোক ওই ওই অবধি দেখলে তিনটে না চারটে সিটি উঠেছিল, তারপরে আমি বন্ধ করে দিয়ে রেখে দিয়েছিলাম, একটা থালার পাড়ে রেখেছি। ঝোল তেল পড়ে গ্যাসের অবস্থা খারাপ, সেগুলো সব আমার পরিষ্কার করতে হলো আবার।
তো বন্ধুরা এই যে আমি এখন স্নান করে পুজো দিয়ে নিলাম। বাইরে জামা কাপড় সব ছিল, মানে যেগুলো কালকে সব পরে বেরিয়েছি সেগুলো রোদে একটু শুকিয়ে তুলে নিয়ে আসলাম। বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাই খেয়ে ঘুমাচ্ছে। আর আমি স্নান করে আজকে একটা নতুন নাইটি পরলাম। এই স্টিকারটা তুলেছি আর এরকম সাদা এটা না, এটা তুলতে পারছি না কাগজটা, কোথায় এটা ভেজাতে হবে, না ভেজালে উঠবে না। এটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে এই কি প্রিন্ট যেন বলে এটাকে, মনে পড়ছে না, কেউ যদি জানো সেটা বলো তো, আমার এখন পেটে আসছে মনে আসছে না কি নামটা ছিল এই প্রিন্টটার। তো সুন্দর বেশ নাইটিটা। তো চলো এখন আমি আর তোমার দাদাভাই খাওয়া দাওয়া করবো। পাঁপড় ভেজে নিয়েছিলাম তখনই, এখন খেয়ে একটু রেস্ট নেবো, অনেক বেলা হয়েছে, সাড়ে তিনটে চারটে বাজে। কি গানের আওয়াজ হচ্ছে বাবা বাইরে। চলো, আর মেঘ করেছে বাইরে, প্রচন্ড মেঘ করেছে বাবা, এপাশে যাওয়াই যাবে না, অনেক আওয়াজ আসছে, প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। যদি বৃষ্টি হয় তাহলে কি করে যাবো ঠাকুর দেখতে জানি না। এর মধ্যে চাটনির পাঁপড় আর ব্যাট পাঁপড়, এই যে ডালের সাথে খাওয়ার পাঁপড় একসাথেই ভেজে প্লাস্টিকে রেখেছি। এখন ভাত বাড়বো, খাওয়া দাওয়া করে নিই চলো।
আর এই যে তোমাদের দাদাভাই আসার সময় মিষ্টিও নিয়ে এসেছিলো, এখান থেকে ছিঁড়ে বাবাইকে দিয়েছি, আর রয়েছে এখন আমরা খেতে দেবো আর কি, মানে খেতে দেবো তো সবাইকে, তাই বের করলাম। তো ফ্রেন্ডস এই যে এখন গুড ইভিনিংও বলতে পারছি না, বলতে এখন লজ্জা লাগছে। এখন রাত বোধহয় দেড়টা কি দুটো বাজে। আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি ঠাকুর দেখতে নবমীতে। আর আজকে পরার কথা ছিল আমার ওই ইয়েলো শাড়িটা, আর পরেছি জিন্স। আর বাড়িতে এখন আমরা রয়েছি আমি আর তোমাদের দাদা ভাই, বাবাই চলে গেছে ওর দিদার বাড়িতে। মানে আজকে আমার মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এত শরীর খারাপ লাগছিল, পুরো আমি শুয়েই ছিলাম, এতক্ষণ পর্যন্ত শুয়েছিলাম। আর তারপরে ওই বাড়ির দাদা ভাই দিদিভাই ওরা এসেছিলো সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে, সবাই মিলে একটু আড্ডা ফাড্ডা হয়েছে। এইবার এখন বাবাই তো সন্ধ্যেবেলা ও দিদাবাড়ি আগের থেকেই বলেছিল যে যাবো আজকে বেরিয়ে ঠাকুর দেখা হয়ে গেলে দিদাবাড়ি আমাকে নামিয়ে দেবা, তাই বলেছিল। এবার আমরা আর বেরোইনি দেখে তা ওকে বললাম তাহলে তুমি ও রেডি হোক, ও নতুন জামা প্যান্ট পরে নিক, ও ওই বাড়িতে তাহলে দিয়ে আসো। আমার বাপের বাড়ির সামনেই তো মাঠে পুজো হয়, ওইখানে ওর ভলেন্টিয়ার আর কি করে, হ্যাঁ একদিন অন্তত যায় ও দিদা বাড়িতে পুজোতে, তাই ওই রাতে গেছে, আবার কালকে দুপুরে চলে আসবে, ওকে দিয়ে এসেছিলো। এবার আমাদের তো পুরো ঠিক ছিল না যে বেরোবো আজকে, ভেবেছিলাম আর বেরোবোই না, থাক এতদিন প্রত্যেকদিন বেরিয়ে বেরিয়ে না খুব টায়ার্ড। তারপরে আবার ওই দিদিভাইরা ওরা বললো না না চলো চলো বেরো বেরো রেডি হও। এবার জোর জবরদস্তি করে তাই যাই হোক রেডি হলাম। আর শাড়ি পরতে ইচ্ছা করছিল না, শাড়ি পরতে গেলে বেশি মেকআপ করতে হবে, সাজতে হবে, গুজতে হবে, আর জিন্স পরলে বেশি সাজাগোজা লাগবে না, তো এই নর্মাল সিম্পল লুকেই চলে গেছি। কিন্তু জানি জিন্সের সাথে টিপটা ঠিক মানাচ্ছে না, তবে আমার মুখটা এমনই না, মুখের সাথে টিপ না পরলে মানায় না, ওই জন্য পরেছি, একটু জানি না কেমন লাগছে। তো যাই হোক আমাদের এখানে প্যান্ডেলগুলো আর আমাকে কেমন লাগছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে, আমাদের দুর্গাপুজো বনগাঁ দুর্গাপুজো কেমন লাগছে সব কিন্তু কমেন্টে জানিও।
ওয়াও, দারুণ করেছে। আয় না এগুলো।
প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে, ঠাকুর প্রতিমা এত সুন্দর করেছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পাঁচ মিনিট একটু দাঁড়াতে দেয় না। বাঁশি বাজিয়ে বাজিয়ে কান ঝালাফালা করে দেবে এই ভলেন্টিয়ারগুলো। তাহলে যদি একটু শান্তি করে ঠাকুর প্রতিমা দর্শন নাই করতে পারি, প্যান্ডেল নাই দেখতে পারি, দশ বারোটা ফটো না তুলতে পারি, তাহলে দুর্গাপুজোয় ঘোরা মানে কি বলো তো? দেখো আমি এখানে ফটো তুলতে দাঁড়িয়েছি আর সামনে দিয়ে সব লোক চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, একটা না ফটো না ভিডিও ভালোভাবে করতে পারলাম। সব দেখো সব লোকের আমার মানে চলে আসছে সামনে। তো যাই হোক, এখানে একটা শেষমেশ আয়না পেয়েছি, মানে আয়না মতন একটা জায়গা, সেইখানে গিয়ে সেলফিতে করে আর কি তুলে, সেলফি না ব্যাক ক্যামেরায় তুললাম। তো এইভাবেই আর কি তুলে নিলাম, কি করবো আর। তারপর এখন বাবাইকে ভাবলাম যে একবার ফোন কি করে দেখবো যে ও জেগে আছে কিনা। তারপর তোমাদের দাদাভাই বললো না দুটো বেজে গেছে, ফালতু ও ঘুমিয়ে পড়েছে, এখন আর ওকে ডেকে তোলার দরকার নেই। আমরা যেগুলো যেগুলো ওর মানে দেখার মতন না সেগুলো আমরা দেখে নিই, কালকে ওকে নিয়ে আবার ভালো ভালো প্যান্ডেলগুলো ঘুরিয়ে যাবো। আজকে না সবগুলোতে ঢুকিও নি, লাইটিংগুলো দেখছিলাম, রাস্তা দিয়ে আর কি ঘুরছিলাম। আর আবার জানো তো আকাশে আজকে মেঘ করেছে, মানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো বাবাই যেগুলো পছন্দ করবে, বাবাইয়ের পছন্দ করার মতো সেইগুলো আমরা আজকে দেখিনি, ভেতরে ঢুকিনি। যেমন এই প্যান্ডেলটাও ভেতরে ঢুকিনি, এটাই বাইরের থেকেই দেখা যাচ্ছে। আজকে বেশিরভাগ রাস্তা দিয়ে আর কি ঘোরা হয়েছে। আর রাস্তায় তো জ্যাম, নবমী বলে কথা, অষ্টমী নবমীতে বেশি জ্যাম হয়। আর এখানে একটা পোড়ো বাড়ি করেছে, হানা বাড়ি, তো এটার এটা দারুণ হয়েছে, লাইনও সেই ছিল, কিন্তু আজকে আমরা দাঁড়াইনি, লাইনে দাঁড়াতে গেলে এখন ঘন্টাখানিক সময় লাগবে। আর এটা বাবাই পছন্দ করবে বলে রেখে দিয়েছি, কালকে এসে দেখবো আর তোমাদেরও দেখাবো।
আর লাইনটা দেখো একবার, লাইন কোথায় শেষ জানি না। আর আজকে ঢুকতে পারলাম না, কালকে দেখি এসে ঢুকবো। বাবা কত লাইনে, সেই ভূতের করেছে বুঝলে, কালকে বাবাইকে নিয়ে আসতেই হবে। কি লাইন, তো প্রায় একশো জন আছে বলো, একশো জনের বেশি করেছে।
এবার এসছি একটি একটা ট্রফির প্যান্ডেলে। এখানে দেখো যত ট্রফি, আইসক্রিম, ক্যান্ডি এইগুলো দিয়ে আর কি তৈরি করেছে প্যান্ডেলটা, বেশ সুন্দর হয়েছে। তা তোমার দাদাভাইকে বললাম এখানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, এবার কয়েকটা ফটো তুলে দাও। তবে এখানে লাইটিংয়ের প্রবলেম ছিল, লাইটটা একটু কম, তা ঠিক আছে একটু ফটো তুলে নিই, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসলেই হবে, তাই তুললাম। আর বাবাইকে আর কালকে আর এইটা নিয়ে আসবো না, বাইরে থেকেই দেখিয়ে যাবো। ও আবার বেশি ভেতরে ঠাকুরের প্যান্ডেলের মধ্যে গিয়ে ঢুকতে ঢুকে দেখতে পছন্দ করে না, ও বেশি পছন্দ করে কোথায় জঙ্গল হয়েছে, কোথায় ভূত হয়েছে, এইসব প্যান্ডেলগুলো একটু থ্রিলার মানে জ্যান্ত যেগুলো হয়েছে সেইগুলোতে যেতেও খুব ভালো লাগে। তো এখানেও দেখো ঠাকুরটা বেশ ইউনিক, অন্যরকম করেছিল।
এবার চলে এসেছি আমাদের বনগাঁ স্টেশনের পাশেই যেই প্যান্ডেলটা হয় সেখানে। এখানে পাখির দেশ মতো করেছে, পাখিরালয় টাইপের, সুন্দর করেছে এটা।
ঠাকুরটা সুন্দর। এবার যতগুলো প্যান্ডেল দেখলাম ঠাকুরগুলো সব ইউনিক, বলো? পাখির বাসা টাইপের করেছে, তাই তো? সুন্দর লাগছে। এই মাঝখানটায় দাঁড়াবো, একটা ফটো তুলে দেবা, হ্যাঁ? তাহলে যেখানে বসার জায়গা। জোরে বৃষ্টি পড়ে গেল, তাড়াতাড়ি খেতে দেবো কোথাও। আবার কি ভিড়, এই রাস্তায় আবার গাড়ি ধরবে না তো? বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। এখন রাত আড়াইটে বাজে। এটা সেই করেছে, জগন্নাথ মন্দির মনে হয় করেছে। আর এইদিকে কি করেছে? জয় শ্রীরাম, ওই যে জয় শ্রীরামের ইয়ে দেখাচ্ছে।
এই ইয়ে জঙ্গল, আফ্রিকা জঙ্গল।
জঙ্গলে কালকে বাবাইকে নিয়ে আসবো। জঙ্গল ফঙ্গল বাবাই ভালোবাসে। আজকে সব যদি আমরা দেখে নি, ও কি দেখবে? আবার কি জ্যাম, তিনটের সময়, ভোর ভোর তিনটের সময় জ্যাম।
রাস্তায় তো প্রচণ্ড জ্যাম, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে মানে ট্রেনে গাড়ি টেনে কোথাও যাব তাও পাচ্ছি না। তারপরে ঢুকে গেলাম এখানে বনগাঁ লজে, কিছু খাওয়া দাওয়া করে নিই। রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করে বেরোইনি, ভাত মাংস সব রয়েছে ফ্রিজে তুলে রেখেছি, কালকে খাওয়া যাবে ওটা। তাই এখন খেতে বসলাম। এখানে তোমাদের দাদাভাই নিজের মতোই অর্ডার দিয়েছে, ভাত টাত কিছু খেতে ইচ্ছা করছে না এত রাত্রে, ভোর তিনটে।
আর হচ্ছে ইয়ে তন্দুরি, এই পরোটা।
কতক্ষণ লাগবে?
দশ পনেরো তো লাগে।
এই এঠো, এখানে ভাত দিও না, এঠো। এটা একটু মুছে দিতে বলো ভালো করে। রুটি দুটো নিয়েছো? নাও নাও।
তো এখানে আমরা চিকেন চাপ নিয়েছি আর পরোটা নিয়েছি আর স্যালাড, এটাই খেলাম রাত্রে। মানে এখন কটা বাজে জানো? আমরা খাচ্ছি তিনটে বাজে, তিনটের বেশি ছাড়া কম হবে না, মানে ভোর হয়ে গেছে পরের দিন, আর কি খাবো, খিদে নেই। তো মানে আরও শরীরটা আমার সন্ধ্যা থেকে খারাপ ছিল বলে আর খিদে টিদে পাচ্ছিলও না। তো এখন খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে ভাবছি কোথায় যাওয়া যায়।
নমস্কার।
নমস্কার।
বনগাঁর ঐতিহ্যবাহী জাগ্রত সংঘের পক্ষ থেকে
আগত সকল প্রতিমা দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন।
জাগ্রত।
লাইটিংটা দারুণ লাগছে, দেখো, দেখে শুনে চালাবা।
এখন তোমাদের দাদাভাই বললো চলো বনগাঁর মধ্যে আর ঘোরা যাচ্ছে না, এবার একটু মেন রোড দিয়ে একটু এগিয়ে যাই। এই গোপালনগরের আগে কি যেন জায়গাটার নাম, সাতবেড়ে বোধ হয়, সাতবেড়ের প্যান্ডেলটা ভালো হয়েছে, ওখানে দেখে আসি। তাই তাই আমরা বেরিয়ে পড়লাম। আর বেরোতে বেরোতে এই যে লাস্ট, আমাদের বনগাঁর লাস্ট, এটা বনবিহারী কলোনির প্যান্ডেল না চাপাবেড়ে, আমি মনে মনে করতে পারছি না এখন নামটা। তো এটা ঢুকলাম না, এটা ঠিক ওই পাখির বাসার মতো করেছে। আবার এই যে সাতবেড়েতে, সাতবেড়েতে যেটা দেখে দেখতে আসলাম, সাতবেড়ে না ব্যারাকপুর যাই হোক, এইখানেও এরকমই করেছে পাখির বাসা টাইপের। তার ভেতরে ঢুকলাম না। তারপরে ঝিরিঝিরি বৃষ্টি এখন থেকে স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমাদের বনগাঁ যেতে দশ মিনিট লাগবে স্কুটিতে, ফাঁকা রাস্তা ফাঁকা থাকলে। আর এই দিকটা ফাঁকাই রয়েছে। তাড়াতাড়ি করে টেনে চলে গেলাম। এবারে এই মেন রোডে গিয়ে চাকদা রোডের পাশে একটা চায়ের দোকানে দাঁড়ালাম। এখন বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এখনই নো এন্ট্রি তুলে নিয়েছে, আর রাস্তায় পুরো একদম যানজট হয়ে গেছে। লরি নিয়ে চলে এসছে লোকে ঠাকুর দেখতে দেখলাম। এই দেখো বাইরে ঝিরিঝিরি এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা থামলে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাবো, মানে বাড়ি চলে যাবো। আর আজকে আর দেখবো না কিছু, আর এখন আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। তারপরে একটু বৃষ্টিতে ভিজে গেছি অলরেডি, তখন থেকে সন্ধ্যের থেকেই বৃষ্টি হচ্ছে। তবে আমরা যখন বেরিয়েছিলাম তখন ছিল না। তারপর
তিনটে কুড়ি, তাই তো? পৌনে চারটে বাজে। বাইরে এখন পড়ছে বৃষ্টি, আমরা দাঁড়িয়েছি চা খেতে। এই যে বৃষ্টিটা একটু কমেছে, তাও পড়ছে ঝিরিঝিরি। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা, চারটে বাজে। শেষ মুহূর্তে এসে তীরে এসে তরি ডোবা বলে না, তাই সব ভালো। এখন লাস্টে এসে বৃষ্টি দিয়ে কাদা কাদা করে দিল।
তাহলে চলো আমরাও বাড়ি চলে যাই, আর ভিডিওটাও এখানে শেষ করে দিই। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।